Narayan Narayan Narayan
Narayan Narayan Narayan Narayan Narayan Narayan
Narayan Narayan Narayan Narayan Narayan Narayan.
এ কি ও ঠাকুর, এ তো দেখছি সাপ ব্যাং মরে ক্ষীর হয়ে বসে আছে। তুমি করিয়েছ তাই হয়েছে। সাপ ব্যাং মেশোনা ক্ষীরটা নিয়ে নারায়ণের সামনে ধরে দিচ্ছি। তত্ত্বটা কি তত্ত্ব বলছি মা? এক স্তন রমণী হচ্ছে কি করে দেখুন। সাপ ব্যাং মেশোনা ক্ষীরটা নিয়ে নারায়ণের সামনে ধরে দিয়েছি। উৎসর্গ করতে গেলে কি চাই? তুলসী পাতা, গঙ্গা জল চাই তো? বেশ, গঙ্গা জল তুলসী পাতা নিয়ে প্রবেশ করতে যাবে, দেখছে পাত্রের উপর সাপ ব্যাং মেশানো ক্ষীর নেই, একটা কন্যা শিশু হাত পা নাড়ছে। দৈববাণী হচ্ছে, ময়দানম, এই কন্যাকে তুমি প্রতিপালিত করো, আমার আদেশ। ভগবানের আদেশ মানতে বাধ্য। সেই কন্যা যখন বড় হয়েছে, বালি কি করলো? বাগদত্তা করলো, কন্যাকে বিবাহ করব বলে। কে? বালি। কাকে? ময়দান ঋষির কন্যাকে। একদিন রাবণ, ভালো করে তত্ত্বটা শুনো, রাবণ পরিভ্রমণ করতে করতে পিপাসায় কাতর হয়ে ওই ময়দান ঋষির আশ্রমে গিয়ে বলেছিল, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু জল দাও। যে বালির বাগদত্তা ময়দান ঋষির কন্যা রাবণের সামনে যেই জলটা ধরেছে, রাবণ বলছে, কন্যা আমি তোমার রূপে মুগ্ধ, এসো আমি তোমাকে বিয়ে করব। রাবণ একটা হাত ধরেছে, বালি একটা হাত ধরেছে। রাবণ বলছে আমি বিয়ে করব, বালি বলছে বাগদত্তা করেছে। টানাটানি চলছে,
টানাটানি চলছে, টানাটানি চলছে। ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে,
ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে,
ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে, ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে, ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে, টানাটানি চলছে।
দুজনই শক্তিশালী তো, রাবণও শক্তিশালী, বালিও শক্তিশালী। টানাটানি করতে করতে বক্ষ থেকে অর্ধেকটা রাবণ হাতে, অর্ধেকটা বালির হাতে। এবার বলি, এক স্তন রমণী হচ্ছে কি করে উত্তরটা দেবেন। ঋষির কন্যার দেহটার ভেতর কটা আত্মা ছিল মা? কি গো? ঠিক বলেছে, দুটো। কি কি? একটা সাপের আত্মা, একটা ব্যাঙের আত্মা। তাহলে তত্ত্ব বুঝছে। দেহ কটা ছিল? একটা। একটা দেহের ভেতর আত্মা দুটো ছিল। আত্মা দুটো ছিল বলে দুটো দেহ ধারণ করে দিলেন ময়দান ঋষি। কিন্তু দেহ একটা ছিল বলে বক্ষ থেকে অর্ধাংশই ছিল বলে দুজনেই একটি করে স্তন হয়ে গেল। হনুমান পুত্ররূপে মন্দিরের কাছ থেকে দুগ্ধ এসে লক্ষ্মণকে খালো, লক্ষ্মণ বেঁচে গেল। তত্ত্বটা কি বলে শুরু করেছিলাম? কৃষ্ণ কেন কারাগারে আবির্ভূত হলো? কালনেমি যখন মৃত্যুবরণ করে, ওই জায়গায় ফিরে এলাম আবার। কালনেমি যখন মৃত্যুবরণ করে মুখে কি নাম বলছিল মা? রাম রাম রাম।
এই জন্য গীতা শ্লোক, গীতায় জং জন ব্যাপী সারং ভাবত তদৌতান্তে কালেবরম তাঙ্কৈমিত সদা তদ ভাব ভব ভাবিত। গীতা শ্লোক, শ্রীমদ্ ভগবদ গীতা, জং জন ব্যাপী সারং ভাবত, যে যেখানে জন্মগ্রহণ করো না কেন, যেদিন মৃত্যুদিন হবে তখন যদি একবার ভগবানের নাম করতে পারো তাকে আর মনুষ্য জন্ম পেতে হয় না, সে আমার সান্নিধ্য লাভ করে। আর মৃত্যুবরণ করার সময় কেউ যদি ওই সংসার চিন্তা করতে করতে মৃত্যুবরণ করে, তার ভাব ভাব ভাবিত, তুমি যে ভাবনা নিয়ে মৃত্যুবরণ করেছো তোমাকে সেই ভাবনাতেই এনে ফেলো। কি তাই তো? তাহলে আজকে কোন তিথি? আজকে কোন তিথি? ওগো ভাদ্র অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী,
ভাদ্র অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী,
ভাদ্র অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী,
তাই শুভ সমাজকে গভীর রজনী,
তাহে শুভ সমাজকে গভীর রজনী, তাহে শুভ সমাজকে গভীর রজনী। জন্ম লভিল হরি ভুবর হরিতে,
জন্ম লভিল হরি ভুবর হরিতে,
কংস কারাগারে দিনা দেবকীর গর্ভেতে,
কংস কারাগারে দিনা দেবকীর গর্ভেতে, কৃষ্ণ এলো কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে, কারাগারে কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে, কারাগারে কারাগারে, কৃষ্ণ এলো কারাগারে।
কৃষ্ণ এলো কারাগারে, ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে আবির্ভূত হচ্ছেন। নিদ্রা দেবীকে বলছি, নিদ্রা দেবী সবাইকে ঘুম পাড়িয়ে রাখো। এই দেখুন এখানে নিদ্রা দেবী সবাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। নিদ্রা স্বামীর নাম কি? নিদ্রা দেবীর স্বামীর নাম কি? কুম্ভকর্ণ। কুম্ভকর্ণকে প্রভু যখন মেরে দিলে নিদ্রা ছুটে এসে বলেছিল, আমার স্বামীকে মারলে কেন? এই নিদ্রা বেশ করেছি। বলে আমিও বেশ করবো। কি করবি? না, আগামী ঘোর কলিযুগে যেখানে তোমার হরিনাম যজ্ঞ হবে সেখানে আমি আগে গিয়ে ঘাড়ে চেপে বসে থাকবো। যারা যারা ঘুমোচ্ছে, যাদের ঘুম আসছে তারা ভালো করে শোনো। ভগবান শ্রীকৃষ্ণ যা কিছু লীলা করেন প্রত্যেকটা লীলাই কিন্তু জীব শিক্ষা, প্রত্যেকটা লীলাই কিন্তু জীব শিক্ষা। তা শিক্ষা দিতে বলছি, মায়েরা যেমন যেমন তেমন ছেলেদিকে শিক্ষা দেবে না, ভালো শিক্ষা দেবেন। এই যে রাধে রাধে, ভালো করে শুনুন মা। ছেলে মাকে বলছে, এই যেমন মা বেটা কীর্তন শুনতে এসছে, ওই যে বসে আছে বেটা কোলে, বেটা এখন কীর্তন শুনতে শুনতে বলছে, মা ও মা, মা ও মা, মা ও মা, এই কি হলো বলতে ম্যা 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 করছে, কি হয়েছে? বলছে মা আমি হিসু করবো। চুপ, এক তো ভক্তের মাঝখানে বলে হিসু করব, হিসু যদি পাই বলবি গান করব। কি বলবি?
গান করব।
আবার বল।
গান করব।
কেমন শিক্ষাটা দিল মা দেখুন ছেলেকে, হিসু পেলে বলবি গান করব, কেউ বুঝতে পারবে না। দ্বিতীয় দিন কীর্তন শুনতে এসছে, মাকে বলছে মা গান করব, পাশে লোক বুঝতে পারলো না, মা নিয়ে চলে গেল। তৃতীয় দিন গান শুনতে এসছে, বলছে মা গান করব, পাশে লোক বুঝতে পারলো না, মা নিয়ে চলে গেল। চতুর্থ দিনের দিন মা কি করেছে, মহাপ্রসাদ নিয়ে চলে গেছে বাপের বাড়ি দিতে, সেদিন আর ফিরতে পারিনি। বাপ আর বেটা রাত্রিবেলা ঘুমোচ্ছে, মাঝ রাত্রিতে বেটা উঠে বলছে বাবা, ও বাবা, কি ওঠো না কেন? আমি গান করব। এত রাত্রিতে গান করতে আছে বাবা?
না বাপি।
হ্যাঁ রে বাবা, সকালবেলা হলে যত ইচ্ছা তুই গান করবি।
না বাপি, আমি এক্ষুনি গান করব।
ঠিক আছে বাবা, করবি কর, আমার কানে কানে কর, আস্তে আস্তে কর। এই শিক্ষাটা কে দিয়েছিলেন?
মায়েরা গো।
ঘুম ছেড়েছে মা?
ছাড়ছে।
মা যদি এরকম শিক্ষা না দিত বাবার এরকম সর্বনাশ হতো?
মোটেই হতো না।
বলছি একটু দেরি হলে অসুবিধে নেই তো? অসুবিধা আছে? অসুবিধে নেই তো? বেশ, আজকে বসুদেব দেবকীকে বলছে, ওঠো গো দেবকী ধনী দেখো গো চাহিয়া,
ওঠো গো দেবকী ধনী ওঠো গো।
দেখো গো চাহিয়া,
ও
ওঠো গো ওঠো গো দৈবকী ধনী দেখো গো চাহিয়া,
কি সুন্দর পুত্র তব জন্মিল আসিয়া,
কি সুন্দর পুত্র তব জন্মিল আসিয়া।
ওঠ না ওঠ না দেবকী দেব দেবকী ধনী
ওটা গো দেবকে ধনে
কৃষ্ণ পুত্র তব জন্মিল আসিয়া।
কি সুন্দর পুত্র তব জন্মিল আসিয়া।
এই গা পা মা
ধনে সা ওটা গো দেবকে ধনে দেখো গো চাহিয়া।
স্বামী, ও স্বামী, কাকে বলছে আমাদের পুত্র? এ যদি আমাদের সন্তান হবে, এর বক্ষ মাঝে ভৃগুপদ চিহ্ন কেন? আচ্ছা বাবা, কৃষ্ণের কটা হাত? মায়েরা বলুন, বাবারা বলুন, কৃষ্ণের কটা হাত? কৃষ্ণের দুটো হাত, নারায়ণের চারটে।
হ্যাঁ।
কৃষ্ণ যখন কারাগারে এসেছিল তখন চারটে হাত ছিল, দুটো হাতে গেল কোথায়? আবার তত্ত্ব আসছে, অপেক্ষা করুন। কৃষ্ণ যখন কারাগারে এসেছিল তখন চারটে হাত ছিল, দুটো হাতে গেল কোথায়? সেটাই আজকে দেবকী বসুদেব বলছে, এ স্বামী, ও স্বামী, এ যদি আমাদের ছেলে হবে চারটে হাত কেন? এ যদি আমাদের সন্তান হবে এর বক্ষ মাঝে ভৃগুপদ চিহ্ন কেন? এ যদি আমাদের সন্তান হবে এর চরণতল কমন্তল রক্তবর্ণ কেন? ও হে নাথ, নাথ মানে কি? নাথ মানে হচ্ছে স্বামী, এ হচ্ছে শ্রীনাথ। শ্রীনাথ মানে জগৎ স্বামী। প্রণিপাত, প্রণিপাত মানে প্রণাম করো, তব চরণে চরণে প্রণাম করো। গানের বাংলা ব্যাখ্যা বলে দিলে বাবা, গানটা করছি শোনেন। ও হে নাথ, এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে।
ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে। ও হে নাথ এই তো শ্রীনাথ
প্রণিপাত কর চরণে।
ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে, কর চরণে, কর চরণে।
কেমনে কেমনে চিনবি তারে, চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে। কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে। ও হে নাথ, ও হে নাথ, ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে। ও হে নাথ এই তো শ্রীনাথ প্রণিপাত কর চরণে, কর চরণে, কর চরণে।
মা বাবা যদি ছেলেকে প্রণাম করে, ছেলের যে অমঙ্গল হয় মা। এখনকার ছেলেরা বাবা মাদিকে প্রণাম করে, বুকে হাত দিয়ে বলুন, এখনকার ছেলে মেয়েরা বাবা মাদিকে প্রণাম করে, এর জন্য দায়ী কে?
মাথা খারাপ নাকি?
Everywhere a full mother good after good son. কথাটা কি বললাম? Everywhere a full mother good after good son. মা ভালো না হলে সন্তান ভালো হবে না, মাকে ভালো হতে হবে। একে ফোন এসেছে বন্ধ কর। এখনকার ছেলে মেয়েরা বাবা মা দিকে প্রণাম করে না। আজকে সেই সন্তান বলে উঠল, মা, মা বাবা যদি ছেলেকে প্রণাম করে ছেলের যে অমঙ্গল হয় মা। কথাটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ। তুই কি আমাদের ছেলে? জন্মে জন্মে আমি তোমাদের ছেলে মা। যখন অদিতি ছিলে, যখন কুসনি ছিলে, যখন কৈকেয়ী ছিলে, যখন কৌশল্যা ছিলে, জন্মে জন্মে আমি তোমাদের ছেলে মা। হ্যাঁ রে বাবা, তুই যদি আমাদের ছেলে, তোর বাবা মাকে কেন কারাগারে থাকতে হয়? মা, মা গো, এই জগতে যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পেতে হয় মা। আমরা কি কর্ম খারাপ করেছি? মনে পড়ে মা সেই ত্রেতা যুগের কথা। তুমি তোমার ছেলে ভরতকে রাজা করবে বলে, রাজমাতা হয়ে সুখে থাকবে বলে রামকে বিনা দোষে বিনা কারণে চোদ্দ বৎসর বনবাসে পাঠালে। আর এক মায়ের অন্তর তুমি বুঝতে পারলে না। সেই বাৎসল্যময়ী কৌশল্যা, সেই রামের মা কৌশল্যা চোদ্দটা বৎসর রামকে হারিয়ে হারাম হারাম বলে কেঁদেছিল। ওই চোদ্দটা বৎসরের কৌশল্যার চোখের জল তোমাকে কারাগারে কেঁদে কেঁদে পূর্ণ করতে হবে মা। কাঁদালে কাঁদিতে হয়, এই তো শাস্ত্রে কয়। আমিও যদি কাউকে কাঁদাই, সেই কান্না পূরণের জন্য আমাকেও একদিন কাঁদতে হবে। বাবা আমাকে রেখে আসবে, চলো সেই ভাগ্যবতী যমুনার তীর শ্রীমধুর বৃন্দাবন গোকুল। হ্যাঁ রে, হ্যাঁ, আমার একটু স্তনপান করবি না? আমি যে কথা দিয়েছি ধরাকে, আমি যে কথা দিয়েছি দ্রোণকে, যে ধরা হয়েছে যশোদা, যে দ্রোণ হয়েছে নন্দ মহারাজ, আমি তোমার স্তনপান করব না। রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছে, রামের মা কৌশল্যা বলো, রাম, চোদ্দটা বৎসর তোকে আমি বাবা বলে ডাকতে পারবো না, চোদ্দটা বৎসর তুই আমাকে মা বলে ডাকতে পারবি না। এই মায়ের হাতে এক বাটি দুধ পান করে যা। তুমি আমার কৈকেয়ী মা ছিলে, কোথা থেকে ছুটে এসে সেই দুধের বাটি তুমি ছুঁড়ে ফেলে দিলে। বলেছিলে রাম, যেদিন আমার গর্ভজাত সন্তান হয়ে আসবি, তোকে পেট ভর্তি করে উদর পরিপূর্ণ করে দুধ পান করাবো। আমি বলেছিলাম, মা তোমার গর্ভজাত সন্তান হয়ে যাব, আমি তোমার স্তনপান করব না। বাবা রেখে আসবে, চলো। আজকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে কে? বসুদেব। কোথায় নিয়ে যাচ্ছে? নন্দালয়ে। কৃষ্ণ নিয়ে যায় বসু নন্দ ভবনে,
কৃষ্ণ লয়ে যায় বসু নন্দ ভবনে।
তাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ
চলে যায় কৃষ্ণ চলে যায় চলে যায়।
কৃষ্ণ লয়ে যায় বসু নন্দ ভবনে।
ঘন মেঘে জ্বালা বাড়ে গগনে গগনে,
ঘন মেঘে জ্বালা ভরে গগনে গগনে।
বহিল প্রবল মেঘ প্রলয়কার,
বহিল প্রবল মেঘ প্রয়াল প্রাণ।
অবিলম্বে ঝড় বৃষ্টি হয় বরিশন, অবিলম্বে ঝড়
বৃষ্টি হয় বরিশন।
ধীরে ধীরে চলেছে,
তারা
ধীরে ধীরে চলেছে।
আস্তে আস্তে আস্তে। যমুনা পেরিয়ে নন্দালয়, যমুনা পেরিয়ে, যমুনা কানায় কানায় বইছে। কেন বলো তো? যমুনাকে কথা দিয়েছিল, যেদিন আমি প্রথম আবির্ভূত হব যমুনা আমি তোর কাছে আসবো। কথাটা কে বলেছিল? কৃষ্ণ। যেদিন আমি প্রথম আবির্ভূত হব আমি তোর কাছে আসবো যমুনা। যমুনা আজকে সেই জন্য কানায় কানায় বইছে। আর বসুদেব যখন যমুনা পেরোতে পারছি না, ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে বলছে, যোগমায়া আমার পিতা যমুনা পেরোতে পারছে না, আমার পিতাকে সাহায্য করো। যোগমায়া কি করেছে? মা শ্রীগালিনী হয়েছে। শ্রীগালিনী, শ্রীগালিনীকে দর্শন করে বসুদেব যখন মধ্য যমুনায় এসেছে, ইচ্ছাময় বাঞ্ছাল তরু অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের মাথা থেকে যমুনার জলে যমুনার মনোবাসনা পূর্ণ করবে বলে যমুনার জলে পড়ে গেছে। আর যমুনা ভগবান কৃষ্ণকে কোলে নিয়েছে। প্রভু, ভক্ত যদি ভগবানকে একবার কাছে পায় ছেড়ে দেবে না? দেবে না?
ছেড়ে আবার দেয়,
ছেড়ে দেবে না? দেবে না?
ছাড়বে না।
ভক্ত ভগবানকে পেলে ছেড়ে দেবে?
ছেড়ে আবার দেয় না।
আপনারা ছেড়ে দেবেন?
মোটেই ছাড়,
ছেড়ে দেবেন না? ধরে রাখতে পারবেন?
তাও পারবে না।
তাহলে কি হলো এটা দাঁড়ালো?
Zero balance.
যেই বলেছে ধরতে পারবেন, ধরতে পেলে ধরে রাখতে পারবেন? বলে হ্যাঁ। আরে একটা কথা বেরিয়ে আসে, ধরেছ তো ছেড়ে দিও না, আর তোকে ধরেছে তুই যেন নড়িস না। কথাটা মানে জানেন? একটি সর্প ক্ষুধার জ্বালাতে বলছে, প্রভু একটা আহার দাও, আহার দাও। একটা ব্যাংক পাঠিয়ে দিল। ব্যাঙ লাফাতে লাফাতে যাচ্ছে, ভগবান মানে সাপ মনে মনে ভাবছে ভগবান নেই, এই তো একশো বলে ব্যাংকে ধরেছে। যেই ব্যাংকে ধরেছে, ব্যাংক তখন সাপের বিষের কামড় বলছে, ঠাকুর এই সাপের মুখ থেকে তুমি আমাকে উদ্ধার করো। ভগবান তো সবার, ভগবান সবার। এবার ভগবান উভয় সংকটে পড়েছে। সাপ বলছে আহার দাও, ভেককে পাতলো, ভেককে যেই ধরেছে ব্যাঙ বলছে প্রভু রক্ষা করো। ভগবান কি করলো? ভগবান সাপের কানে কানে বলছে, এই সাপ তুই ধরেছিস যেন ছাড়িস না। আর ব্যাঙের কানে কানে কি বলছে, এই ব্যাঙ তোকে ধরেছে তুই যেন নড়িস না। তাহলে ভগবানের কথা যে মানতে পারবে সেই তো জিততে পারবে। সাপের মনে এলো অহংকার, আমার এত তীব্র বিষ, আমার তীব্র বিষে ব্যাঙ নড়েনি বোধহয় হরিবল হয়ে গেছে। ব্যাঙ তো ভগবানের কথা মেনেছে, চুপচাপ বসে আছে, নড়েনি ব্যাঙ, ভগবানের কথা শুনেছে। আর যখনই চুপচাপ আছে সাপের মনে এলো অহংকার, আমার তীব্র বিষে হরিবল হয়ে গেছে, তো একে ছেড়ে দিয়ে একটু ভালো করে খাই, সারাদিন পর যদি বার ভগবান একটা আহার দিলে একটু ভালো করে খেতে হবে। যেই ছেড়ে দিয়ে ছবল মারতে যাবে, ব্যাংক বলছে, এ ব্যাঙ এবার তুই পালা। ব্যাঙ লাফাতে লাফাতে লাফাতে। সাপ তখন বলছে, ঠাকুর যদি বা দিলে তা আবার মুখ থেকে কেড়ে নিলে। এই তোকে বলেছিলাম ধরেছিস তো ছাড়িস না, তুই ছাড়লি কেন, ছাড়লি কেন? তা সেই রকমই আপনারা কাকে ধরেছেন? আপনারা গুরু মন্ত্র যারা নিয়েছেন সেই গুরু মন্ত্রকে দেব না হলে দেবীকে ধরে রাখার চেষ্টা করুন, যেন ছেড়ে দেবেন না। বলে চৈতন্য মহাপ্রভু কি রাধা রানী কি ওদিকে হলো কি মানে লীলার ওদিকে হলো কি?
জয়, জয়, জয়,
সব জয়।
রাধে রাধে। হ্যাঁ দেখুন, আজকে যমুনা ভগবান কৃষ্ণকে নিয়ে বলছে, এ আমার কাছে কি এসেছে গো? এই যে যশোদা দুলাল মাইয়া, এটা কে? এই যে যশোদা দুলাল মাইয়া, আমার মদন গোপাল, কেশব মাধব গিরিধারীলাল, কেশব মাধব গিরিধারীলাল, হরি হরি বল।
যে যশোদা দুলাল মাইয়া, যশোদা দুলাল মাইয়া, মদন গোপাল, কেশব মাধব গিরিধারীলাল, কেশব মাধব গিরিধারীলাল। এ যে যশোদা দুলাল মাইয়া, যশোদা দুলাল মাইয়া, মদন গোপাল,
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় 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 জয়।
এই যমুনা, এই যমুনা, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে। ভক্ত একবার পেয়েছি তো আর ছাড়বো না। তোমার চরণ পেয়েছি। ও ললিতার মা, বলছি তোমার চরণ পেয়েছি, কবে রাধার চরণ পাবো? হ্যাঁ পাবি। কবে কবে পাবো বলো? যেদিন রাই যাবে মথুরাতে, দধির পসরা পসরা মাথে।
যেদিন রাই যাবে মথুরাতে, দধির পসরা পসরা মাথে।
যেদিন রাই যাবে মথুরাতে, দধির পসরা পসরা মাথে।
মানে কি? যেদিন রাধারানী দধির পসরা নিয়ে বিক্রি কিনি করতে যাবে, লীলাটার নাম কি বা বাবা? নৌকা বিলাস। সেদিন মনোবাসনা পূর্ণ করবে। এবার ছেড়ে দে, রাধার চরণ পাবো? হ্যাঁ পাবি। ও রাধে, কি গো? ও রাধে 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 হরি বল।
ও রাধে, ও রাধে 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 রাধে।
বৃন্দাবন বিলাসিনী ও গো রাধে, রমণী মুকুটমণি ও গো রাধে,
ও গো রাধে, ও গো রাধে, বৃন্দাবন বিলাসিনী ও গো রাধে, ও গো রাধে, রমন মুকুটমণি ও গো রাধে, ও গো রাধে, ও রাধে, ও রাধে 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 রাধে।
ও রাধে, ও রাধে,
রমন মুকুটমণি ও গো রাধে, ও গো রাধে, কদুঞ্জ মাধুরিনী ও গো রাধে, ও গো রাধে, রমন মুকুটমণি ও গো রাধে, ও গো মাধুর্য কদম্বিনী ও গো রাধে, ও গো রাধে,
রাধে,
রাস রাসেশ্বরী রাধা রানী ও গো রাধে, মহাভাব স্বরূপিনী ও গো রাধে, বৃন্দাবন বিলাসিনী ও গো রাধে, অষ্টগোপীর শিরোমণি ও গো রাধে, ও
ও গো রাধে, ও গো রাধে, ও গো রাধে, ও গো রাধে, ও রাধে, ও রাধে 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 রাধে।